আরে ফয়সাল, তোক যে মুই 17,000 টাকা দিনু, এরকম 580 টাকা আছে, বাকি টাকা কই গেল?
তুই শালা কুফা রে, মোর হাতটা ধরে বিমানটা ফাটে গেল। তুলে নিবাই চানু, তুই হাতটা ধরেই ফাটে ফেলালু। এ যা, এই কুফার সাথে আর খেলমুই না। এই কুফা, কুফা, কুফা জিনিস আছে মোর একবারে ব্যবসাটা দি লস।
তারপরে যে 17,000 টাকা হারাই যাবি রে, চারটিখানি কথা এটা? বিমানটা তো উড়ইছে, খালি একবার বিমানটা উড়ে যাতেই 17,000 নেয়। তাহলে কতগুলো টাকার দরকার? মুই আর টাকা টাকা দেয়া পারিম না। 17,000 টাকা কেঙ্গরে ব্যাগ নিয়ে আসবো সেটা নিয়ে।
17,000 টাকা তো আর ফুল যায়নি, 780 টাকা এখনো আছে রে। এই টাকাতে আবার কোটি কোটি টাকা হতে পারে, বুঝেছিস? বিমানটা তো উড়বার সময় দেওয়া লাগবি, উড়বার সময় দেওয়া লাগবে লয়। সময় না দিলে উড়বি? তুই তো হাতটা ধরেই তো বিমানটা ফাটালু, এটা একটা কাম করলু তুই।
মুই আর টাকা টাকা দেয়া পারিম না।
না ভাই, এলা করিস না, 780 টাকা আছেই। আরো যদি তুই এই লসটা কাভার করবা চাস, তাহলে আরো 2500, 3000 টাকা নিয়ে আয়। বুঝেছিস মোর কথা? এই টাকাটা নিয়ে আলে তোক এই সুদে আসলে 17,000, তারপর মোর মোবাইল বিল 100 টাকা, বুঝিস না? 17,000, মোর মোবাইল বিল 100 টাকা, তারপরে তোক কিছু লাভ তুলে দিম, লাভ তুলে দিয়ে এই টাকাটা তুলে নিয়ে এর থেকে চলে যাবো। তুই আরো কিছু টাকা নিয়ে আয়। আরো কিছু টাকা কি আছে তোর কাছে?
এক ক্লিকেই বলে 17,000। হেই, এলা হবে না।
এ ভাই, রাগ করিস না ভাই, যাস না ভাই, যাস না। আয়, এটা আয়।
শোন, এটা টাকা আছে। মোর বউয়ের ওই দাঁত তুলবার টাকা দিছে, 3200 টাকা। হ্যাঁ, তুই টেনশন করছ, ওই টাকা নিয়ে এলে আজল টাকাটা আবার যায়, তাহলে মোর বউটা দাঁত তুলবি কেম করে? আর দাঁত না তোলা পেলে তো মোর তো চাবালে ফেলে দিবি।
তুই আগে কবু না 3200 টাকা আছে এখনো? তোর বউয়ের দাঁত তুলে এখন আবার নতুন করে, আবার নতুন করে দাঁত লাগিয়ে নিবো। তুই 3200 টাকা নিয়া ভাই, নিয়া। ওই টাকাটা আছে নিয়া। 3200 টাকাতে 32 লাখ টাকা, সমস্যা আছে তোর? তোর বউয়ের সোনার দাঁত লাগিয়ে দিম ভাই। যা ভাই, ও ভাই, ওলা করিস না ভাই, 3200 টাকা হবি ভাই, 100%।
হবি তো, হবি তো, হবি তো।
মুই ছোট থেকে জুয়া খেলাছো, 32 টাকাতে 32 লাখ করিছো। আর তোর তো 3200 আছে।
বুঝি, বউয়ের কিন্তু দাঁত লাগবা লাগবি।
ও ভাই, একবারে ফুল দাঁতই একবারে সোনার লাগিয়ে দিম ভাই।
তাহলে মানে
সোনা ভাই, যা ভাই, যা। টাকাটা নিয়া ভাই, যা।
বলছিলাম কি ফয়সাল, আরে আমার তো ভয় লাগতেছে, কারণ যে টাকাটা রাখা আছে এটা বউয়ের দাঁত তোলার টাকা। বউ সারা রাতে দাঁতের ব্যথায় ঠিক থাকতে পারে না, মাঝে মাঝে আমাকে একটু ট্রিটমেন্ট করতে হয়। হ্যাঁ, দাঁতের এইভাবে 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 বুলে দিতে হয়, তেবেনে ঘুম পাড়ায়। এখন এই টাকাটা যদি নষ্ট করি, তাহলে তো আমার চাবালে ফেলে দিবে, বাড়িতেও থাকা হবে না। তো বন্ধু, তুই কিছু মনে করিস না, হ্যাঁ, আমি দিতে পারবো না, ঠিক আছে, আমি আসতেছি।
এটা একটা কথা ভাই, হ্যাঁ? এক ক্লিকে 17,000 টাকা চলে গেল। আর যেভাবে মোর টাকা থুইছে বউয়ের দাঁত তুলবা টাকা, আর এই টাকা যদি মুই ওটাকে জুয়াত লাগাও, তাহলে মোর সংসার থাকবি? বউ না মোক চাবালি ফেলে দে বাড়িতে দিয়ে পাঠাবি, আর বলে মোক টাকা দিম, যা টাকা দেওয়া যাবে না, যা। ফাজলামো, হ্যাঁ।